Welcome to English Class for All. আজ পড়াবো ক্লাস ফাইভের Lesson 2 এর গল্প a feat on feet. গল্পটি একেবারে সহজ বাংলায় প্রত্যেকটি ওয়ার্ড ধরে ধরে তার মানে বুঝিয়ে পড়াবো। ডেসক্রিপশন বক্সে এই গল্পটির কঠিন কঠিন ওয়ার্ডগুলোর বাংলা মানে লেখা আছে এবং এর সাথে আগের যে Lesson 1 পড়ানো হয়েছে তার দুটি পার্ট, তারও লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখে নেবে। আর যারা প্রথম ক্লাসে এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনে টাচ বা প্রেস করে অল করে নিও। এর ফলে নতুন নতুন সব ভিডিও দিলেই তার নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো ইতিমধ্যেই, তাদের মেনি মেনি thanks. তো চলো পড়া যাক। দেখো, প্রথমেই গল্পটার নামটা একটু ভালো করে বুঝে নিই, a feat on feet. দেখো, দুটোর উচ্চারণই কিন্তু একই এবং কিন্তু বানানগুলো দেখো আলাদা। একটা আছে FEAT feet, আর একটা হচ্ছে FEET feet. প্রথম ফিটটার মানে কি? এই FEAT feet মানে হচ্ছে কীর্তি বা কৃতিত্ব বা জয়লাভ। অন ফিট, অন মানে হচ্ছে উপরে, আর FEET feet এটা হচ্ছে প্লুরাল ফর্ম কিসের না foot, FOOT foot. Foot মানে হচ্ছে পা। তাহলে পাটা হচ্ছে, ফুটটা হচ্ছে সিঙ্গুলার, আর FOOT feet হচ্ছে প্লুরাল, মানে দুটি পা বা পাগুলিকে বোঝানো হচ্ছে। তো এই গল্পটির পুরো তাহলে মানেটি, গল্পটির যে নাম তার পুরো মানেটি কি হলো না, পাগুলির উপর নির্ভর করে বা পাগুলির উপর ডিপেন্ড করে যে কৃতিত্ব বা জয়লাভ বা যে কীর্তি তৈরি করা হয়েছে, যে মহান কীর্তি তৈরি করা হয়েছে শুধুমাত্র পায়ের উপর নির্ভর করে, শুধুমাত্র পায়ের উপর মানে দখল নিয়ে, সেই নিয়েই গল্পটি। তো দেখা যাক কিভাবে দুটি পা বা পাগুলি কিভাবে একটি কীর্তি বা জয়লাভ বা কৃতিত্ব অর্জন করেছে। Let's read, চলো পড়া যাক। Edmund Hillary and Tenzing Norgay. আশা করি তোমরা এই দুজন ব্যক্তির নাম আগে শুনেছ, Edmund Hillary and Tenzing Norgay. যদি না শুনে থাকো তো তাদের নিয়েই এই গল্প। ওয়ের, দেখো দুজন আছে বলে এটা ওয়ের এবং পাস্ট টেন্সে, পুরো গল্পটা পাস্ট টেন্সেই। পার্ট, পার্ট মানে হচ্ছে অংশ। তাহলে এরা দুজন ছিলেন অংশ, কিসের অংশ? Of the British expedition. Expedition এটা ভালো করে বুঝে নিতে হবে। এক্সপেডিশন মানে কি? এক্সপেডিশন মানে হলো অভিযান বা যাত্রা।
সাধারণ কোনো যাত্রা নয়, সাধারণ কোনো রওনা নয়, কোথাও কোনো যাওয়া, সাধারণ কোনো যাওয়া বা ঘুরে বেড়ানোকে এক্সপেডিশন কিন্তু বলে না। কোনো বিপজ্জনক যাত্রা বা বিপজ্জনক অভিযান, এবং সেটা হয়তো একটা দল, একটা সংগঠিত দল, মানে কয়েকজন মিলে কোনো এক বিপজ্জনক জায়গায় যাওয়া বা অভিযান করা বা যাত্রা করা, তাকেই বলে এক্সপেডিশন। এছাড়া এই অভিযান বা এক্সপেডিশনের আরেকটা মানে আছে, যেটা হচ্ছে একটা নির্দিষ্ট কোনো উদ্দেশ্য নিয়ে যে যাত্রা বা যে অভিযান করা হয়। যেমন আমরা কিছুদিন আগেই জেনেছি যে মঙ্গল গ্রহে অভিযান। তো মঙ্গল গ্রহে অভিযান কিন্তু কোনো সামান্য অভিযান নয়। আর এখানে যে অভিযানের কথা বলা হচ্ছে, এই অভিযানটা কোথায়? To Mount Everest. Mount Everest পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ, সবচেয়ে উঁচু। তাহলে সেখানে অভিযান, সেখানে যাত্রা তো সাধারণ কোনো ব্যাপার নয়। আর অভিযান হচ্ছে, আরেকটা অভিযান মানে হচ্ছে যে কোনো কিছু আবিষ্কারের উদ্দেশ্যে কোনো অনুসন্ধান, তাকে বলে এক্সপেডিশন বা অভিযান। কাদের অভিযান? মানে অভিযানটি কারা নেতৃত্ব দিয়েছিলেন বা কারা তৈরি করেছিলেন এই অভিযানটি? ব্রিটিশরা। British কাদেরকে বলা হয় এটাও খুব ভালো করে বুঝে নিতে হবে। British হলো ব্রিটেন, ব্রিটেন নামক এক জায়গার অধিবাসী বা বাসিন্দাদের বলা হয় British. এখন ব্রিটেন জায়গাটা কোথায়? ব্রিটেন হলো ইউরোপ মহাদেশের ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং আয়ারল্যান্ড, এই তিনটি জায়গা নিয়ে গঠিত একটি স্বাধীন দ্বীপ রাষ্ট্র, যার রাজধানী হলো লন্ডন। তো সেখানকার বাসিন্দা বা অধিবাসীদিকে বলা হয় British. তো তারাই এই অভিযানটি শুরু করেছিলেন। তাহলে কত সালে? ইন 1953-তে, 1953 সালে, আজ থেকে অনেক বছর আগে। এটাই কিন্তু প্রথম এভারেস্টে ওঠার অভিযান, এডমন্ড হিলারি অ্যান্ড তেনজিং নোরগে। এদেরই হচ্ছে feat, FEAT, feat মানে হচ্ছে এদেরই হচ্ছে কৃতিত্ব বা কীর্তি, এরাই দুজন গড়েছিলেন। তাদের শুধুমাত্র পায়ের উপর নির্ভর করে হেঁটে উঠেছিলেন, হেঁটে উঠেছিলেন ওই মাউন্ট এভারেস্টের চূড়ায়। এরপরের সেন্টেন্স পড়ি। দেখো, এরপরের সেন্টেন্সটায় প্রথমেই যে ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ডটার বানানটা আমরা দেখে নিই আগে। COLONEL, colonel. এটা কিন্তু সঠিক উচ্চারণ নয়, কলোনেল নয়, উচ্চারণ হবে কর্নেল, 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 এই ধরনের এটার প্রোনাউন্সিয়েশন হবে। তো কর্নেল কাকে বলা হয় না, কোনো আর্মির একজন উচ্চপদস্থ অফিসারকে বলা হয় কর্নেল। কর্নেল কে ছিলেন? John Hunt. Led, led মানে হচ্ছে নেতৃত্ব দিয়েছিলেন, লিড থেকে লিডার, তিনি ছিলেন লিডার, লিড থেকে led, past tense, the expedition, এই অভিযান। হান্ট, হান্ট বলতে জন হান্ট। হান্ট সিলেক্টেড, তিনি সিলেক্ট করেছিলেন, বেছে নিয়েছিলেন a team of people. Team, team মানে হচ্ছে দল, এক দল মানুষের, একটা মানুষের দল তিনি একটা তৈরি করেছিলেন, a team of people. All of whom, যাদের মধ্যে সবাই, ওয়ের এক্সপেরিয়েন্সড ক্লাইম্বার্স। ক্লাইম্বার মানে হচ্ছে পর্বতারোহী, যারা পাহাড়ে পর্বতে উঠতে পারে, এবং এখানে এক্সপেরিয়েন্সড, সবাই কিন্তু এক্সপেরিয়েন্স ছিল। পাহাড়ে বা পর্বতে ওঠা কিন্তু কোনো মানে খুব সোজা কাজ নয়, ছোট ছোট পাহাড়ে যে কেউ উঠতে পারে, কিন্তু এই মাউন্ট এভারেস্ট বা হিমালয় পর্বতে ওঠা কিন্তু চারটিখানি কথা নয়। এখানে হচ্ছে যে কোনো সময় মৃত্যুর হাতছানি আসতে পারে, যে কোনো সময় মানুষ মারা যেতে পারে। অনেক দুর্গম এলাকা আছে, অনেক বিপদ আছে। এডমন্ড হিলারি এ ক্লাইম্বার, তিনি হলেন একজন ক্লাইম্বার। ক্লাইম্বার মানে পর্বতারোহী। ফ্রম কোথাকার থেকে, ফ্রম মানে থেকে, কোথাকার থেকে? নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড, আমরা এই জায়গাটার নাম সবাই শুনে থাকি কম বেশি। অ্যান্ড তেনজিং নোরগে। তেনজিং নোরগে, তেনজিং নোরগে কে ছিলেন? এ শেরপা ফ্রম ইন্ডিয়া, ভারতের থেকে একজন শেরপা। এখন এই যে শেরপা ওয়ার্ডটা আমরা শুনে থাকতে পারি, কিন্তু শেরপার মানেটা আমি একটু ভালো করে বলে দিই। শেরপা হচ্ছে হিমালয় পর্বতের পাদদেশে, পাদদেশ মানে হচ্ছে হিমালয় পর্বতের নিচের অঞ্চলে বসবাসকারী এবং পর্বতে চড়তে তারা দক্ষ এমন একটা সম্প্রদায়। সে সম্প্রদায়ের লোকেরা কারা? তিব্বতী বা নেপালি, ঠিক আছে। পর্বতারোহণে তারা পর্বতে চড়তে খুবই দক্ষ। From India were among the 11 chosen climbers. তাহলে টিমটাতে কজন ছিলেন? 11। 11 মানে হচ্ছে 11 জন। চুজেন, চুজেন মানে হচ্ছে বাছা বাছা, বাছা বাছা পর্বতারোহী। তাদের মধ্যে এই দুজন ছিলেন, একজন ছিলেন নিউজিল্যান্ডের এডমন্ড হিলারি আর একজন ইন্ডিয়ার Tenzing Norgay. After months of planning, দেখো হিমালয় পর্বতে এভারেস্টের চূড়ায় উঠতে কিন্তু যখন তখন ওঠা যায় না, একটা প্ল্যান করতে হয় এবং সেই প্ল্যানটা কিন্তু মাসের পর মাস করতে হয়, বরং বলা ভালো যে বছরের পর বছর করতে হয়। এটা একটা সাধারণ বা চারটিখানি কথা নয়। The team began to climb, এই টিমটা চড়তে, টু ক্লাইম্ব মানে চড়তে শুরু করার আগে অনেক কিন্তু প্ল্যান করা হয়েছিল। অনেক মাসের পর মাস প্ল্যান করার পর এই টিমটা চড়তে শুরু করেছিল পাহাড়ে বা পর্বতে। Out of all, out of মানে হচ্ছে মধ্য থেকে, অফ অল the climbers, সমস্ত ক্লাইম্বারের মধ্যে থেকে, সমস্ত পর্বতারোহীদের মধ্য থেকে, অন the expedition, এই যে এক্সপেডিশন অভিযানে, অনলি ফোর, কেবলমাত্র চারজনই উড গেট পাবে এ চান্স, একটা চান্স পাবে, টু মেক অ্যান অ্যাটেম্পট, একটা প্রচেষ্টা করার চান্স পাবে, to reach the summit, summit মানে হচ্ছে চূড়া, একবারে পাহাড়ের যে চূড়া তাকে বলা হয় সামিট। সেই রিচে, সেখানে রিচ করার জন্য, সেখানে পৌঁছানোর জন্য চেষ্টা করবে মাত্র চারজন, মানে 11 জনই ছিল এক্সপেরিয়েন্সড, তার থেকে চারজনকে বেছে নেওয়া হয়েছিল যারা খুবই দক্ষ, বিশেষভাবে দক্ষ। হান্ট the team leader, তিনি ছিলেন টিমের দলের লিডার, নেতা, সিলেক্টেড, সিলেক্ট করেছিলেন, বেছে নিয়েছিলেন টু টিমস, দুটো টিম তিনি তৈরি করেছিলেন, অফ ক্লাইম্বার্স, পর্বতারোহীদের দুটো টিম তৈরি করেছিলেন তিনি। The first team, প্রথম দলটা, ইনক্লুডেড, অন্তর্ভুক্ত ছিল, প্রথম দলের মধ্যে ছিল কে কে? Tom Bourdillon and Charles Evans, এই দুজন ব্যক্তি ছিলেন প্রথম টিমে। While Edmund Hillary and Tenzing Norgay made up, R Edmund Hillary এবং তেনজিং নোরগে তৈরি করেছিলেন সেকেন্ড টিমটা, দ্বিতীয় দলটি। The first team left, left মানে হচ্ছে রওনা দিলেন, ছেড়ে চলে গেলেন, মানে যেখানে থেকে শুরু করেছিলেন সেখান থেকে, তার জন্য বলা হচ্ছে রওনা দিলেন। অন, দেখো ডেটের আগে অন বসে, মে 26, মানে হচ্ছে 26 মে, 26শে মে 1953, 1953 সালে। টু রিচ, পৌঁছাতে, the summit of Mount Everest, Mount এভারেস্টের চূড়ায়। The two main, এই দুজন মানুষ, made it up to, up to, up to মানে হচ্ছে পর্যন্ত, দুজন মানুষ করেছিলেন, এটা করেছিলেন, এই অ্যাটেম্পটা করেছিলেন কতদূর পর্যন্ত? অ্যাবাউট, অ্যাবাউট মানে প্রায়, 300 ফিট, 300 ফুট, 300 ফুট পর্যন্ত। এখানে আবার ফিট মানে হচ্ছে আলাদা, এখানে হচ্ছে একটা মাপের একক। তো 300 ফুট পর্যন্ত, প্রায় 300 ফুট পর্যন্ত তারা কিন্তু যেতে পেরেছিলেন। এই যেতে পেরেছিলেন মানে কি, শর্ট অফ the summit, চূড়াতে ওঠার 300 ফুট কম পর্যন্ত যেতে পেরেছিলেন, মানে আর 300 ফুট গেলেই চূড়াতে ওঠা যেত, তারা 300 ফুট কম যেতে পেরেছিলেন। তো স্টিল, তবুও, এটা এই জায়গাটা বুঝতে পেরেছো তো? এই জায়গাটা হচ্ছে made it up to about 300 feet short, মানে হচ্ছে ওঠার 300 ফুট কম ছিল, আর 300 ফুট উঠতে পারলেই মাউন্ট এভারেস্টের চূড়াতে পৌঁছানো যেত, কিন্তু 300 ফুট আর তারা উঠতে পারেননি, এই 300 ফুট ওঠা তাদের বাকি ছিল। এটা হচ্ছে শর্ট, মানে হচ্ছে ঘাটতি বা কম, অফ the summit, এই সামিটে চূড়াতে উঠতে। স্টিল, স্টিল মানে তবুও, the highest, এটাই ছিল, তবুও এটা ছিল হায়েস্ট, কারণ এত দূর পর্যন্ত কেউ আগে কখনো কোনো পর্বতারোহী, কোনো ক্লাইম্বার উঠতে পারেনি। অ্যানি হিউম্যান বিইং, কোনো মানুষ উঠতে পারেনি, হ্যাড ইয়েট রিচড, এখানে পৌঁছাতে পারেনি। দে ওয়ের ফোর্সড, কেন তারা কি দক্ষ ছিল না? তারা দক্ষ ছিল, কিন্তু কি অবস্থার সম্মুখীন হয়েছিল তারা? They were forced, তাদেরকে বাধ্য করা হয়েছিল টু টার্ন ব্যাক, ফিরে আসতে। আফটার দে এনকাউন্টার্ড, এনকাউন্টার মানে হচ্ছে মুখোমুখি হওয়া, সম্মুখীন হওয়া, যখন তারা মুখোমুখি একটা ব্যাড ওয়েদার, একটা ব্যাড ওয়েদারের যখন তারা সম্মুখীন হলো, বাজে একটা আবহাওয়া, মানে হয়তো তুষার ঝড় এরকম টাইপের ওখানে হয়, প্রচণ্ড তুষারের ঝড় হয় যে তারপরে আর এগোনো সম্ভব নয়, না হলে কিন্তু মৃত্যু ঘটবে। অ্যাট 4 AM, দেখো টাইমের আগে কি বসে? অ্যাট। আর এএম কখন হয়? রাত্রি 12টার পর এএম, মানে এই 4 AM মানে কখন বোঝাচ্ছে? ভোর, ভোর 4টায় তারা কিন্তু এই কারা অন মে 29, 29শে মে 1953-তে হিলারি অ্যান্ড নোরগে, এরা দুজন 29 তারিখে, মানে 26 তারিখে প্রথম টিম রওনা দিয়েছিল, তারপরে 29 তারিখে হিলারি অ্যান্ড নোরগে অ্যাওক, ঘুম থেকে জেগে উঠলেন, অ্যান্ড গট রেডি, এবং রেডি হলেন, ফর their climb, তাদের চড়ার জন্য, পাহাড়ে সরি পর্বতে চড়ার জন্য। হিলারি ডিসকভার্ড, হিলারি ডিসকভার মানে কিন্তু আবিষ্কার করা, এখানে কিন্তু আবিষ্কার করা নয়, এখানে হচ্ছে ফাউন্ড, খুঁজে পেল বা দেখতে পেল। কি দেখলো? দ্যাট, যে his boots, যে তার বুটগুলি, যে জুতোগুলি পরে যাবে, বিশেষ ধরনের জুতো হয়, তার নিচে থাকে পেরেক বা কাঁটা জাতীয়, যাতে বরফে পিছলে না পড়ে যায়। তো এই বিশেষ জুতো পরে কিন্তু পর্বতে উঠতে হবে। সেই জুতোতে কি হয়েছে? হ্যাড ফ্রোজেন, জুতোগুলো জমে গেছে বরফে, জুতোর ভিতরে বরফ জমে গেছে। অ্যান্ড স্পেন্ড 2 আওয়ার্স, 2 ঘন্টা তাদের কাটাতে হলো, মানে 2 ঘন্টা সময় গেল। 4টার সময় ঘুম থেকে উঠেছিলেন তারা দুজন, কিন্তু 2 ঘন্টা তাদের নষ্ট হলো। কি করার জন্য, কি করতে? ডিফ্রস্টিং, ডিফ্রস্ট, ডিফ্রস্ট মানে হচ্ছে বরফ গলানো, দেম, ওই বরফটাকে গলানোর জন্য। The two main, এই দুজন মানুষ, left camp at 6:30 AM। তাহলে কটায় তারা যাত্রা শুরু করেছিলেন? 6:30, সকাল 6:30টায়। আপন দেয়ার ক্লাইম্ব, হ্যাঁ, তাদের চড়ার সময়, পর্বতে চড়ার সময়, they came upon, came upon মানে হচ্ছে মুখোমুখি হয় বা সম্মুখীন হয়, ওয়ান পার্টিকুলারলি, এক নির্দিষ্ট বা বিশেষভাবে ডিফিকাল্ট রক ফেস। দেখো এইরকম ডিফিকাল্ট সিচুয়েশন কিন্তু আসতেই থাকে। ডিফিকাল্ট মানে কঠিন, রক ফেস মানে হচ্ছে, ফেস মানে এখানে হচ্ছে সারফেস, মানে হচ্ছে উপরিভাগ। কোনো একটা রক, একটা বিশাল বড় হয়তো পাথর, সেই পাথরটা সামনে সোজা লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, সেই পাথরটাকে পার করে ডিঙ্গিয়ে কিভাবে যাবে সেইটাই ডিফিকাল্ট। বাট হিলারি, কিন্তু হিলারি ফাউন্ড, খুঁজে পেয়েছিলেন এ ওয়ে, একটা রাস্তা, টু ক্লাইম্ব ইট, এই পাথর, এই যে রকটা, ডিফিকাল্ট রকটা, এই রকটাকে কিভাবে চড়বে, এই রকটা চড়ে কিভাবে পের হবে, এটা একটা তিনি ওয়ে, একটা রাস্তা খুঁজে পেয়েছিলেন। The rock face is now called, ওই রকটা, ওই রকের যে ফেসটা এখন সেটাকে কি বলা হয়, মানে ওই রকটাকেই, বড় একটা পাথরের টুকরোকে কি বলা হচ্ছে? হিলারিজ স্টেপ। হিলারিজ স্টেপ, এটা কিন্তু বাংলা করার কোনো প্রয়োজন নেই, হিলারিজ স্টেপ ওকে বলা হয় হিলারিজ স্টেপ। অ্যাকচুয়ালি স্টেপ মানে হচ্ছে পদক্ষেপ, কিন্তু এখানে এটাকে হিলারিজ স্টেপই বলা হয়। অ্যাট 11:30 AM, সকাল 11টা, হিলারি অ্যান্ড নোরগে রিচড, পৌঁছে গেলেন, the summit, summit হচ্ছে চূড়ো, অফ মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্টের চূড়োতে তারা পৌঁছে গেলেন। Hillary reached out, reached out মানে হচ্ছে বাড়িয়ে দিলেন, টু শেক, শেক মানে হচ্ছে নাড়াতে, কি নোরগেজ হ্যান্ড, নোরগের হাত ধরে হ্যান্ডশেক করতে। এখানে শেক মানে হচ্ছে হ্যান্ডশেক করা, হাত নাড়ানো, হাত ধরে নাড়ানো, যেরকম আমরা হ্যান্ডশেক করি। কিন্তু নোরগে কি করলেন? গেভ হিম এ হাগ। নোরগের মনটা এতটাই আনন্দে ভরে গেছিল যে হাত বাড়িয়ে হ্যান্ডশেক করাচ্ছে, তিনি হাগ করলেন। হাগ মানে হচ্ছে আলিঙ্গন করা, জড়িয়ে ধরা, আনন্দে তিনি জড়িয়ে ধরলেন। ইন রিটার্ন পরিবর্তে, ইন রিটার্ন মানে হচ্ছে পরিবর্তে। The two main, এই দুজন মানুষ, এনজয়েড উপভোগ করেছিলেন, আনন্দ উপভোগ করেছিলেন, অনলি মাত্র 15 মিনিটস। দেখো, কিন্তু মাত্র 15 মিনিট তারা এই আনন্দটা উপভোগ করতে পেরেছিলেন। চেয়েছিলেন হয়তো আরও আধ ঘন্টা, 45 মিনিট, এক ঘন্টা ওখানে কাটাতে। At the top of the world, কোথায়? টপ অফ the world, ওয়ার্ল্ডের একবার টপে, সবচেয়ে উঁচু জায়গায়। Because their low oxygen supply, মাত্র 15 মিনিট ওরা হাতে পেয়েছিলেন। কিসের জন্য না তারা যে উপরে গেছিলো, এই চূড়োর উপরে, সেখানে পিঠে করে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যেতে হয়। তাহলে এমনিতেই ওঠা কঠিন, তার সাথে অক্সিজেন এবং সিলিন্ডারের ভার, মানে বুঝতে পারছো কতটা কঠিন ওখানে ওঠা। এবং অক্সিজেনটা তাদের লো হয়ে গেছিলো, মানে অক্সিজেন কমে এসেছিলো, অক্সিজেন সাপ্লাই দে, ওই জন্য মাত্র 15 মিনিটসই তারা এনজয় করতে পেরেছিলেন ওখানে। দে স্পেন্ট, তারা কাটিয়েছিলেন, their time, তাদের সময়, টেকিং ফটোগ্রাফস। কীভাবে তারা সময় কাটিয়েছিলেন না টেকিং ফটোগ্রাফস, ফটো তুলেছিলেন, ফটো তো তুলতেই হবে, স্মৃতি থাকবে। And enjoying the view, view মানে হচ্ছে চারিদিকের দৃশ্য, ওই টপে উঠে চারিদিকের যে দৃশ্যটা সেটাকে এনজয় করেছিলেন। Norgay placed a food offering to God. Norgay কী করেছিলেন? ভগবানের উদ্দেশ্যে খাবার উৎসর্গ করেছিলেন। তিনি ভগবানকে ডেকেছিলেন ওখানে যেয়ে পরে এবং ভগবানকে খাবার উৎসর্গ করেছিলেন। When their 15 minutes were up, up মানে হচ্ছে শেষ হয়ে গেল, যখন 15 মিনিটস শেষ হয়ে গেল, Hillary and Norgay made their way back, তারা ফিরে যাবার রাস্তা তৈরি করলেন, মানে ফেরার রওনা দিলেন, ফেরার জন্য যাত্রা শুরু করলেন। ডাউন the mountain, সেই পাহাড়ে পর্বতের নিচে নামতে লাগলেন, নিচে নেমে ফিরতে লাগলেন তারা 15 মিনিট কাটানোর পর।
তো এই হলো গল্পটি a feat on feet. তো গল্পটি পড়ানোটি কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে নেবে আর লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এই ভিডিওটি, তাহলে তারাও উপকৃত হবে। আর নেক্সট ভিডিওতে বা নেক্সট ক্লাসে অ্যাক্টিভিটিগুলো করিয়ে দেবো এই লেসনের। তো আজ এই পর্যন্ত। Wait for the next class. Thank you.